বন্ধুরা, আপনাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি সফিককে নিয়ে। সফিক সত্যিকারই কি ধর্ষণ করেছে না তাকে ফাঁসানো হয়েছে, আর তাকে কে ফাঁসিয়েছে, চলুন আপনাদের কাছে মারাত্মক সত্য সামনে নিয়ে এসেছি আর সমস্ত ডিটেলসে আপনাদেরকে বলবো। সাথে তারার মা কিছু মারাত্মক সত্য সামনে নিয়ে এসেছেন সফিকের ব্যাপারে, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। প্রথমত আপনাদেরকে বলি, এই যে সফিক পল্লীগ্রাম টিভির যে অভিনেতা, যেই ছেলেটি অত্যন্ত অল্প বয়সে খুব ভালো একজন অভিনেতা, যে সবার মন মানে এই অল্প বয়সে জয় করেছে। অনেকে সফিকের বিরুদ্ধে কথা বলছেন, অনেকে আবার সফিকের সাপোর্টে কথা বলছেন, অনেকে বলছেন যে সফিক এই কাজ করতেই পারে না। হুম সফিক এমন একটা ছেলে যে ছেলেটি এই কাজ করতেই পারে না, মানে সফিক কিন্তু ধর্ষণ করতেই পারে না। আর অনেকে বলছে যে এই ছেলেটি এত অল্প বয়সে এত পেকে গেছিল যে তার এমনি ঘটনা ঘটাটা স্বাভাবিক বা সে এই ঘটনা ঘটাতেই পারে। এবার আপনাদেরকে বলছি, এই যে সফিক আর তারা, সফিক আর তারার সম্পর্কটা কিভাবে হয়েছে সেটা এবার আপনাদেরকে বলি। যে সফিক কিন্তু তার দুই বন্ধু মানে দুই পার্টনার নিয়ে, মানে রুবেল আর রাকেশ, এই দুজনকে নিয়ে কিন্তু সফিক নাটক করতো। হুম তো যেখানে এই রুবেল, রাকেশ আর সফিক তিনজনে মিলে কিন্তু নাটক করতো, আর সেগুলো আপনারা দেখেছেন, রুবেল, রাকেশ ওনাদেরকেও আপনারা চিনেন। তো কথা হলো, এই যে রাকেশ, সফিকের পার্টনার রাকেশ, এই রাকেশ নামের ছেলেটি যার বিয়ে হয়ে গেছে, সফিকের সাথে তারার সম্পর্ক হওয়ার আগে কিন্তু রাকেশ নামের ছেলেটি কিন্তু এই তারাকে আগে থেকে চিনতো বা তারাকে পছন্দও করতো। এই কথাটি মানে যখন শুনেছি সত্যিকারই মারাত্মক কিছু আপনাদেরকে বলবো সত্য, যে রাকেশ নামে ছেলেটি কিন্তু তারাকে আগে থেকেই পছন্দ করতো, আর শুধু পছন্দই করতো না, তারাকে সে প্রপোজ অবধি করেছিল। প্রপোজ করে সে বলেছিল যে আমাকে বিয়ে করবি, আর যদি বিয়ে না করে তাকে হুমকি অবধি দেওয়া হয়েছিল, তাকে হুমকি দেওয়া হয়েছিল যে সে যদি বিয়ে না করে, মানে তারা যদি রাকেশকে বিয়ে না করে তাহলে কিন্তু তারার মানে তারার মুখে সে এসিড দিবে। বুঝতে পারছেন? এই হুমকিগুলো তারাকে দেওয়া হয়েছিল। তারা তখন তার মা বাবাকে বলে, আর তার মা বাবা তখন কিন্তু রাকেশের মা বাবার কাছে যায় আর ওনাকে কিন্তু সমস্ত কথা বলে, এমনকি ইনারাও মানে তারার মা বাবাও কিন্তু হুমকি দেয়। ওনারা বলে যে নিজের ছেলেকে সাবধানে রেখো, না হলে কিন্তু ব্যাপারটা বাড়াবাড়ি হচ্ছে। যাই হোক, ওনাদের ভাষায় ওনারা হুমকি দিয়েছেন। কথাটা হলো, এই যে রাকেশ আর তারা, মানে ওনার এই যে দুজনের মধ্যে যে সম্পর্ক, যেখানে তারা কিন্তু রাকেশকে পছন্দ করতো না, কিন্তু রাকেশ তারাকে পছন্দ করতো। অনেকে আবার এই গুজবটা রটাচ্ছেন যে রাকেশ আর তারার মধ্যে নাকি একটা সম্পর্ক ছিল, কিন্তু যেটা তারার মা ক্লিয়ার করেছে যে না, রাকেশ আর তারার মধ্যে সম্পর্ক ছিল না, বরঞ্চ রাকেশ কিন্তু তারাকে পছন্দ করতো, কিন্তু তারা রাকেশকে মানে পছন্দ করতো না। তো যেহেতু রাকেশ তারাকে পেল না, তারপর রাকেশ একটা গেম প্ল্যানিং, মানে রাকেশ কিন্তু তখন সফিককে বলে যে তারাকে তুই বরবাদ কর। হুম তো যাই হোক, তারাকে সে আবার সফিকের সাথে সম্পর্কে মানে যুক্ত করতে বলে, বা সেইভাবে কিন্তু যুক্ত হয়, মানে সফিক আর তারার মধ্যে একটা সম্পর্ক হয়, যেখানে তারা একটি কথা বলেছে, মানে বাইরে একটি সোশ্যাল মিডিয়া একটি তথ্য ফাঁস করেছে, যেটা হলো যে তারা বলছে যে আমাকে ব্ল্যাকমেল করে সফিক কিন্তু বিয়ে করে, আমাকে বলেছে যে তুমি যদি আমাকে বিয়ে না করো তাহলে কিন্তু তোমার ভিডিও আমি বাইরে প্রকাশ করে দেবো। যাই হোক, কোনো রকমের হুমকি দিয়ে তাকে কিন্তু বিয়ে করেছে। মানে কোন ভিডিওর কথা বলছি আশা করি বুঝতে পারছেন। নিশ্চয়ই ওদের মধ্যে কোনো এমন ভিডিও ছিল যে ভিডিওগুলো বাইরে প্রকাশ করলে তার হয়তো কোনো ক্ষতি হতো বা সে মানে সকলের সামনে একটা খারাপ ব্যাপার হতো, যার জন্য কিন্তু তারা এই হুমকি শুনে তারা নিজের মুখে বলেছে যে আপনাদেরকে শোনাচ্ছি, শুনে রাখেন।
তুমি যদি আমাকে বিয়ে না করো আরো ভিডিও পোস্ট করবো, তোমার লাইফ বরবাদ করে দেবো। তাই আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম।
ব্ল্যাকমেল ব্ল্যাকমেল।
হ্যাঁ, ব্ল্যাকমেল করতো, যে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছি।
আপনারা শুনলেন কথাগুলো যে তারা কি বলছে, যে তারা বলছে সে আমাকে ব্ল্যাকমেল করে সফিক আমাকে বিয়ে করে। এবার কথা হলো, যখন সফিক তাকে বিয়ে করেছে তাহলে সফিক ব্ল্যাকমেল করে হোক বা যে কোনো কারণে হোক সফিক কিন্তু তারাকে বিয়ে করেছে। তাহলে বিয়ে যখন করেছে তাহলে ধর্ষণ কি করে হলো, তাই না? এই কথাটা ক্লিয়ার যে যদি তারাকে সফিক বিয়ে করে থাকে তাহলে ধর্ষণ কি করে হলো। এবার আপনাদেরকে বলি, এই যে সেটা তো গেল, এবার এই যে সফিক যেই ছেলেটি তারাকে বিয়ে করেছে, এবার তারার পরিবার তার নামে কেস করেছে যে ধর্ষ মানে ধর্ষণ করা হয়েছে, তারাকে সফিক ধর্ষণ করেছে। এবার বলি যে কেন ধর্ষণের এই অভিযোগটা দেওয়া হয়েছে, কারণ সফিক বিয়ে করার পর এক থেকে দেড় মাস, মানে সফিকের খুব কাছের একজন বন্ধু বলছেন যে সফিক তারাকে বিয়ে করার এক থেকে দেড় মাসের মধ্যে সফিক তারাকে কিন্তু ডিভোর্স দিতে চায়। এই ডিভোর্স দেওয়ার জন্য তারা কিন্তু বলতে পারেন যে মানে একটা প্রতিশোধ বা যাই হোক যে কোনো কারণে তারা কিন্তু তারার ফ্যামিলি শফিকের নামে এই ধর্ষণের অভিযোগ দিয়ে মামলা করে। সেখান থেকেই শুরু হয় এই পল্লীগ্রাম টিভির এক অভিনেতা মানে শফিকের কিন্তু এই কেসে বা তাকে গ্রেপ্তার করা হয়, তাকে হোমে রাখা হয়, এমনকি তাকে মানে জিজ্ঞাসাবাদ করা হয়। আর তারাকেও রাখা হয়েছে হোমে, একদিকে একদিকে রাখা হয়েছে একে শফিককে, যেখানে ওর বন্ধুরা কিন্তু দেখা করতে গেছিল। তো ওর বন্ধুর কাছ থেকে মারাত্মক কিছু সত্য আসলো যে শফিক কিন্তু এমনি করেনি, শফিককে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, পুলিশ জিজ্ঞাসাবাদ করেছে এবং পুলিশও বলছেন যে এমন একটি বাচ্চা ছেলে, যে ছেলেটির সতেরো বছর বয়স আর এত নাম ক্ষেত্রে যার রয়েছে, মানে চারিদিকে সকলে কিন্তু তাকে চেনে এই শফিককে, তো সেই ছেলেটি এমনি কাজ কেমনি মানে কিভাবে করতে পারলো। যাই হোক, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, ওইদিকে হচ্ছে। কিন্তু এরই মাঝখানে দেখুন যে তারার মা একটি আবার মারাত্মক সত্য সামনে নিয়ে এসেছেন। উনি বলছেন যে এই যে শফিক আর তারার মধ্যে যে এই যে ঘটনাটা, সেখানে নাকি মানে শফিক সত্যিকারই তারাকে বিয়ে করেছিল। হুম, আপনাদের কাছে শোনাচ্ছি, শুনে।
হ্যালো,
হ্যাঁ বলেন।
তারার মা বলছে?
হ্যাঁ, আমি তার
আমাকে চিনতে পেরেছো? আমি তোমাদের বাড়িতে গিয়েছিলাম না?
হ্যাঁ, শুক্তারার ইমরান এই ভাই বোনের একটা আছে, অর্জুন ভাই বোনের একটা আছে।
হ্যাঁ, তো আমি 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 যেটা জানার জন্য ফোন করেছি, আমি বলতে চাইছি আহ, অনেক নিউজে বলছে এটা, মানে তারা নাকি শফিকের নামে উল্টোপাল্টা বদনাম দিচ্ছে। তার কারণ তার কারণ
হ্যাঁ, আমাদের এই কাজ নাই তো, তাই আমরা উল্টা পাল্টা বদনাম দিতে যাবো। আমাদের মেয়ে, আমাদের ষোলো বছরকার মেয়ে, আমাদের শখ লেগেছে মেয়ের বদনাম করতে। আর কি
হ্যাঁ, আমার আমার কথাটা শোনো, আমি যেটা বলছি, মানে অনেকে তো বলছে এই তারার নামে তারাকে খারাপ বলছে এই কারণে, নিউজে তারা একরকম বলছে যে তারার সঙ্গে নাকি শফিকের বিয়ে হয়েছে, সেটা যেভাবেই হোক। আর তারার আব্বা উনি বলছেন যে না, তারার সঙ্গে শফিকের বিয়ে হয়নি। এখানে যে দু রকম কথা হয়ে যাচ্ছে, মানুষ কিন্তু সবাই বলছে যে তারা নাকি শফিকের ফাঁসিয়েছে। আমি সত্যটা জানতে চাইছি যে আসলেই কি শফিকের সঙ্গে তারা আহ, তারার বিয়ে হয়েছে নাকি হয়নি, কোনটা সত্য কোনটা?
আচ্ছা, সফিকে না, বিয়েটা হয়েছে সত্য, মানে ও ব্ল্যাকমেলের বিটা করেছে।
তো আপনারা তারার মায়ের কথাগুলো শুনলেন। তারার মায়ের কথা অনুসারে এইটুকু ক্লিয়ার যে সফিক আর তারা, তারা কিন্তু দুজনে স্বামী স্ত্রী ছিল। যে কোনো কারণে বিয়ে হোক না কেন তারা কিন্তু স্বামী স্ত্রী। তাহলে ভাবুন যে এই যে স্বামী স্ত্রী, তাহলে কি করে এই ধর্ষণের অভিযোগটা হতে পারে? তাহলে এইটুকু কথাই ক্লিয়ার যে সফিক কিন্তু ধর্ষণ করেনি, তাই না? বা ধর্ষণের এই যে কথাগুলো, এগুলো সমস্তটাই মিথ্যে রটানো হচ্ছে বা শফিককে কেউ ফাঁসাচ্ছে। অনেকে বলছেন যে শফিকের যে দুই বন্ধু মানে রাকেশ আর রুবেল, এরা কিন্তু প্ল্যান করে শফিককে ফাঁসিয়েছে বা ফাঁসানোর একটা প্ল্যানিং চলছে বা মানে কোনো রকম করে এই শফিককে ফাঁসানো হচ্ছে। এমনকি যে আরেকটি সত্য সামনে এসেছে, যেটা হলো যে পল্লীগ্রাম টিভি থেকে মানে শফিককে বাদ দেওয়া হয়েছে। এই কথাগুলো সামনে আসছে যে শফিককে বাদ দেওয়া হয়েছে, কিন্তু কেন? সেখানে একটি সত্য সামনে এলো যে এই শফিক নাকি সেখানে বহু টাকা স্ক্যাম করেছে। বহু বলতে একদম বহু টাকা, পঁচিশ ছাব্বিশ লাখ শফিক স্ক্যাম করেছে এই টাকাগুলো। শফিক মাসে এত টাকা ইনকাম করতো, যার এত ফ্রেন্ড ফলোয়ার, হুম, তো তারপরেও শফিকের কি এমন প্রয়োজন পড়লো যে শফিক টাকা স্ক্যাম করলো কেন? এমনকি যে ওনারা কিন্তু আরেকটি কথা বলেছেন যে এই শফিক কিন্তু বহুদিন থেকেই মানে ছেলেটিকে মনে হতো যে মনে হয় না এক বস্তা আলুর মধ্যে একটা পচা আলু যে পুরো বস্তা আলুটাকেই মানে খারাপ করে দিবে, শফিক কিন্তু খারাপ হয়ে গেছিলো। যেটা মানে পল্লীগ্রাম টিভির বুঝতে পারেন যে যারা মানে সাইডে হয় না ক্যামেরা বা যারা এই ঘটনাটাকে তৈরি মানে পল্লীগ্রাম টিভির অন্যান্য সদস্যরা এই কথাগুলো বলছেন যে শফিক কিন্তু অনেকটাই খারাপ হয়ে গেছিলো। তাহলে কথা হচ্ছে যে শফিক যখন এত খারাপ হয়ে গেছিলো, তারপরও হ্যাঁ শফিক যার এত ফ্যান ফলোয়ার, যাকে এত মানুষ ভালোবাসে, তারপর শফিকের নামে শফিক যাকে বিয়ে করেছে, এক থেকে দেড় মাস বিয়ে হলো মাত্র, তারপর হঠাৎ করে তার ডিভোর্স দেওয়ার প্রয়োজন হলো কেন?
তাহলে কি সফিক ছেলেটাই খারাপ, তাই না? আর তারপরে দেখুন যে শফিকের নামে হঠাৎ করে তার স্ত্রী, মানে তারার সাথে তার যদি বিয়ে হয়, তার শাশুড়ি মার কথা অনুযায়ী, মানে তারার মার কথা অনুযায়ী, এমনকি যে তারার কথা অনুযায়ী তারা নিজেই বলেছে যে আমাকে হুমকি দিয়ে আমাকে বিয়ে করেছে, তাহলে এই সমস্ত কথা অনুযায়ী যদি তারাকে বিয়ে করে থাকে, তাহলে হঠাৎ করে তারা তার হাজব্যান্ডের নামে মানে শফিকের নামে কেন এই ফাঁসির অভিযোগটা দিল? যাই হোক, আপনাদের কাছে সমস্ত তথ্য বললাম। এবার আপনাদের কাছে আশা করি ক্লিয়ার হয়ে গেছে যে এই ঘটনার পিছনে আসল ষড়যন্ত্রটা কি, কোথায় থেকে শুরু আর কোথায় থেকে শেষ। যাই হোক, আরও আপনাদের কাছে অনেক সত্য তথ্য আপনাদের কাছে নিয়ে আসবো। তবে আপাতত আপনাদেরকে এইটুকু বলি যে এই যে সফিক, এই সফিক ছেলেটি এখনও অবধি সে জেলে রয়েছে। তবে তথ্য খুব তাড়াতাড়ি সামনে আসছে যে শফিককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, সমস্ত পুছতাছ করা হচ্ছে। যদি সফিক মানে কোনো দোষ বা অপরাধ না করে থাকে, তাহলে কিন্তু সফিক অবশ্যই ছাড়া পাবে, অবশ্যই সেখান থেকে বেরিয়ে আসবে। আর আমরা চাইবো যে শফিকের, যদি সফিক সত্যিকারী ধর্ষণ না করে থাকে, তাহলে সফিক অবশ্যই ন্যায় বিচার পাবে। আর যদি সফিক সত্যিকারী ধর্ষণ করে থাকে বা সত্যিকারী একটা মেয়ের সাথে এই ধরনের ঘটনা ঘটিয়ে থাকে, তাহলে শফিককে যথাযোগ্য শাস্তি দেওয়া হোক, এটা আমরা সকলে চাই। হুম, তবে শফিককে আমরা সকলে ভালোবাসি, কারণ যা যার অভিনয়, যার নাটক দেখতে আমরা খুবই ভালোবাসি। শুধুমাত্র আমরা না, আমাদের মতো আরও বহু মানুষ, এমনকি টলিউডের অনেক মানে অ্যাক্টার্সরাও এই শফিককে ভালোবাসেন, চেনেন, অনেকে কিন্তু এই বিষয়ে কথা বলছেন। তো যাই হোক, আগামীতে কী হচ্ছে অবশ্যই আপনাদের সামনে সমস্ত তথ্য নিয়ে আসবো। তবে আপাতত আপনাদেরকে এইটুকু বলি যে শফিকের বন্ধু বলছেন যে অনেকে বলছে ফাঁসি হয়ে গেছে, শফিকের ফাঁসি রায় দিয়েছে, না, এই ধরনের ফাঁসি রায়টাই দেয়নি, জাস্ট এগুলো গুজব ছড়ানো হচ্ছে। তবে আপনাদেরকে হ্যাঁ সমস্ত সত্য তথ্য যা ঘটবে তা আপনাদেরকে বলবো। অবশ্যই চ্যানেলে নজর রাখবেন, নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে পাশে থাকবেন। টাটা।